বসে থেকে হাত তুলে নিয়ত করেছে, তোমার কালামের সাথে সম্পর্ক করবে। আয় আল্লাহ, তুমি আমাদের এই নিয়তকে কবুল করে নাও, জবান খুলে বলে আমিন। মুহতারাম হাজিরিন, তো কোরআনের সাথে সম্পর্ক করার প্রথম ধাপই হলো তেলাওয়াতে কোরআন। প্রথম ধাপই কি বলেন, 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 আরো জোরে বলেন, প্রথম ধাপই কি? তেলাওয়াতে কোরআন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তেলাওয়াতে কোরআনের ভিতরে কত ফজিলত আছে, অনেক হাদিস আছে। একটা হাদিস তো অনেকের মুখস্থই আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানাহ। যারা মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ, আল্লাহ তাআলার কিতাবের কোরআনের একটা অক্ষর পড়বে, কয়টা অক্ষর? একটা অক্ষর পড়বে, ফালাহু, হ্যাঁ, বিহি হাসানা, তার জন্য কয়টা নেকি হবে? একটা নেকি হবে। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর ওই নেকিটা একটা নেকি 10টা নেকির সমান। বলেন না সুবহানাল্লাহ। হুজুর আকরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসে বলতেছেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আল্লাহর নবী বলতেছেন, আমি বলি না আলিফ লাম মিম একটা হরফ, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। বলেন না সুবহানাল্লাহ। তাহলে কেউ যদি আলিফ লাম মিম এতটুকু বলে, তার কয়টা নেকি হবে? 30টা নেকি হবে। আমাদের সমাজে অনেক ভাইয়ারা বের হয়েছে, তারা বলে কোরআন না বুঝে পড়লে কয় না কথা নেকি নাই। এরকম পার্টি আছে না নাই? আরে কন না কথা, আছে না নাই? আচ্ছা, মাদ্রাসার ছাত্র যারা আছে তারা বুঝবে, বিশেষ করে তাফসীর যারা পড়েছে, তাফসীরে জালালাইনে যেখানে হরুফে মুকাত্তাআত আছে, তার অর্থটা কি লেখা আছে? আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিহি আছে কিনা? অর্থটা কি? এর অর্থ কে জানেন? আরো জোরে বলেন না, কে জানেন? এর অর্থ আল্লাহ তাআলাই ভালো জানেন। তো আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হুরুফে মুকাত্তাআত দিয়ে উদাহরণ দিয়েছেন। হযরত উলামায়ে কেরাম কিতাবের ভিতরে লেখেন, আর এর দ্বারাই তো বোঝা যায় কেউ যদি না বুঝে পড়ে তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন তাকে নেকি দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আরে যখন কোরআন সুন্দরভাবে তেলাওয়াত করবে তাদের জন্য কি সুসংবাদ আল্লাহর নবী হাদিসে বর্ণনা করেছেন। আল্লাহর নবী বলেন, আল মাহিরু বিল কুরআনি মা সাফারাতিল কিরামিল বারারা। আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেন, যারা কোরআনে পারদর্শী, যারা কোরআন সুন্দর করে তেলাওয়াত করে, তারা আল্লাহ তাআলার অনুগত সম্মানিত ফেরেশতাদের সাথে থাকবে। মাদ্রাসার ছাত্ররা, তোমরা যারা সুন্দর করে কোরআন শরীফ পড়তে পারো এবং জনসাধারণ আমরা যারা আছি, যারা সুন্দর করে কোরআন শরীফ পড়তে পারি, আমরা কার সাথে থাকবো? আরো আস্তে কোন, আরে বলেন না, অনুগত সম্মানিত ফেরেশতাদের সাথে থাকবো। কাদের সাথে? আরো জোরে জবান খুলে বলেন না, কাদের সাথে? মা সাফারাতিল কিরামিল বারারা, অনুগত সম্মানিত ফেরেশতাদের সাথে। তো এখন যারা কোরআন ভালোভাবে পড়তে পারে না, তারা একটু টেনশনে পড়ে গেছে না? পড়ছেন না? হুজুর পড়ি না রে, টেনশনে পড়ে লাভ কি? ও আমার বুড়া বাবারা, ও যুবক বন্ধুরা, তাদের ব্যাপারেও আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সুসংবাদ দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আরো আস্তে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলতেছেন, ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া ইয়াতাতাউ ফীহি ওয়া হুয়া আলাইহি শাকুন লাহু আজরান। আরে যারা কোরআন পড়ে, কোরআন পড়তে গিয়া ভালোভাবে তো পড়তে পারে না, আটকায় আটকায় যায়, পড়তে গিয়া আটকায় আটকায় যায়। এই যে আটকায় আটকায় যায়, বলেন তো দেখি তার কষ্ট হয় কিনা? আরো জোরে চিৎকার দিয়ে বলেন, কষ্ট হয় কিনা? তার কষ্ট হয়। আল্লাহু আকবার। আল্লাহ তো রহমান, আরে আল্লাহ তো রহিম, আল্লাহ তো তার বান্দার এই কষ্ট বৃথা যেতে দেবে না। এই জন্য তার যে কষ্ট হইতেছে, এই কষ্টেরও আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দান করেন। আরো আস্তে বলুন সুবহানাল্লাহ, জবান খুলে বলেন সুবহানাল্লাহ। তো তার দ্বিগুণ সওয়াব হয়, লাহু আজরান, লাহু আজরান। এজন্য হ্যাঁ, যারা আমরা কোরআন শরীফ সুন্দরভাবে পড়তে পারি তারা তো পড়তে থাকবোই, আর যারা সুন্দরভাবে পড়তে পারি না তারাও আমরা সুন্দরভাবে পড়ার জন্য চেষ্টা করতে থাকবো। চেষ্টা করতে করতে যখন সুন্দর হয়ে যাবে তখন তো আমাদের সম্পর্ক সেই অনুগত সম্মানিত ফেরেশতাদের সঙ্গে হয়ে যাবে। আর যতক্ষণ পর্যন্ত কষ্ট হবে আমাদের পড়তে, ততক্ষণ পর্যন্ত তো আমরা দ্বিগুণ সওয়াব পাইতেই থাকবো, পাইতেই থাকবো, পাইতেই থাকবো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিসের ভিতরে আরো বলেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। তোমরা কোরআন পড়ো, কারণ এই কোরআন কিয়ামতের মাঠে তোমাদের জন্য সুপারিশকারী হয়ে আসবে। বলেন না সুবহানাল্লাহ। সাহেবে কোরআনের জন্য, সাহেবে কোরআনের জন্য কোরআন সুপারিশকারী হয়ে আসবে। কোন দিন? ইন্না লিল্লাহ। কিয়ামতের কথা এত আস্তে বললে, আরে কিয়ামত শব্দটা শুনলেই তো শরীরের ভিতরে একটা প্রকম্পন চলে আসার দরকার। চিৎকার দিয়ে বলে ঠিক না বেঠিক? দেখেন না কিয়ামতের আয়াত যেখানে আছে, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ইন্না জালজালাতাস সাআতি, জানি না, মানে হাফেজ সাহেবরা নাই নাকি, না ঘুমায় পড়ছো তোমরা? ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। তো কিয়ামতের কথা এত আস্তে কইলে হবে নাকি? ওই কিয়ামতের মাঠে কুরআন তার জন্য সুপারিশকারী হবে। বলেন না সুবহানাল্লাহ। কে কার খবর লয় কিয়ামতের দিন, ঠিক না? কে কার খবর লয়? প্রত্যেকে ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। এমনকি নবীরা পর্যন্ত, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। শুধু একজন উম্মতি উম্মতি করতে থাকবে। তিনি কে?
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার বুড়া বাবারা, ও যুবক বন্ধুরা, ও আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, তো ওই কিয়ামতের দিন কুরআন সাহেবে কুরআনের জন্য সুপারিশকারী হবে। তো সাহেবে কুরআন কারা? হযরত উলামা একরাম কিতাবের ভিতরে লেখেন, যারা কুরআন সুন্দরভাবে তেলাওয়াত করে, কুরআন হিফজ করে, কুরআন অনুযায়ী আমল করে, তারাই হলো সাহেবে কুরআন। বলি না সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিসের ভিতরে আরো বলেন, ইকালু ইয়ানি লিসাহিবিল কুরআন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন যে কিয়ামতের মাঠে সাহেবে কুরআনকে বলা হবে, আরে তুমি পড়তে থাকো আর উপরের দিকে, पढ़ते रहो और चढ़ते रहो, पढ़ते रहो और चढ़ते रहो। আরে তুমি পড়তে থাকো আর উপরের দিকে উঠতে থাকো, পড়তে থাকো আর উপরের দিকে উঠতে থাকো। দুনিয়াতে যেমন তারতিলের সাথে পড়তে, মাশাআল্লাহ, এখন হিফজখানাগুলোতে কত সুন্দর করে তারতিলের সাথে কোরআন শরীফ পড়ে। যখন কোরআন তেলাওয়াত করে, শুধু শুনতেই মনে চায়, শুধু শুনতেই মনে চায়। চিৎকার দিয়ে বলেন, ঠিক না বেঠিক? যত তেলাওয়াত করে ততই মজা লাগে। আরে এক একজনের তেলাওয়াত থেকে এক এক ধরনের স্বাদ অনুভব হয়। চিৎকার দিয়ে বলেন, ঠিক না বেঠিক? মা আমার বুড়া বাবারা, যুবক বন্ধুরা, আল্লাহর নবী বলেন, "ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা।" তোমার শেষ আয়াত যেখানে, তোমার আয়াত বা তোমার পড়া যেখানে গিয়ে শেষ হবে, তোমার ঠিকানাও সেখানে হবে। এই জন্য আমার বুড়া বাবারা যারা আমরা আছি, যুবক বন্ধুরা যারা আছো, আজকের এই মাহফিল থেকে পাকা নিয়ত করে যাই, পাকা নিয়ত করে যাই যে ইনশাআল্লাহ আজকের থেকে নিয়মিত আমরা কোরআনুল কারীমের তেলাওয়াত করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ করব তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর যদি পড়তে না পারি, পড়ার জন্য আমরা একটু চেষ্টা করতে থাকি। বুড়া বাবারা যারা আছেন, তারাও যদি চেষ্টা করেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ শুদ্ধ করা সম্ভব। তার বাস্তব প্রমাণ আমি নিজেই। আমার মহল্লাতে কিছু মুরব্বীরা এসে আমাকে ধরলো যে, "হুজুর, জানি আপনি অনেক ব্যস্ত মানুষ, তারপরে আমরা একটু আপনার কাছে কোরআন শিখতে চাইতেছি।" তারপরে আমি কি করব? তাদের এই অবস্থা দেখে, তাদের জজবা দেখে আমি ভাবলাম যে ব্যস্ততা থাকা সত্ত্বেও তাদের এই জজবার মূল্যায়ন করা দরকার। তো তাদেরকে কায়দা থেকে শুরু করাইলাম। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, এমন এখন কয়েকজন হয়ে গিয়েছে, তারা যদি কোনো মসজিদে যায়, ইমাম সাহেব যদি ছুটিতে যায়, তাহলে নামাজও পড়াইতে পারবো ইনশাআল্লাহ। অথচ যখন শুরু করেছিল, পড়তেই পারতো না। তো তারা নিয়মতান্ত্রিকভাবে চেষ্টা করতেছে। তো আপনারাও যদি চেষ্টা করেন, ইনশাআল্লাহ পারবেন। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ? এবং আপনাদের বাচ্চারা যারা আছে, আপনাদের নাতিরা, নাতনিরা যারা আছে, তাদেরকেও ইনশাআল্লাহ আপনারা শুধু কোরআন দেখে দেখে পড়াবেন তা না, কোরআনের হাফেজ এবং হাফেজা বানাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বানাবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, ইনশাআল্লাহ। এবং কোরআন যারা পড়ে, কোরআনের ছাত্র যারা আছে তাদেরকে মহাব্বত করবেন, তাদেরকে ভালোবাসবেন, অন্তর থেকে তাদেরকে মহাব্বত করবেন, অন্তর থেকে তাদেরকে ভালোবাসবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বাসবেন তো ভালো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সবাই বলে আমিন। তো তিন গুণের বা তিনটা বিষয়ের প্রথম গুণ কি ছিল? প্রথম বিষয়টা ছিল ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহ তাআলার কিতাবের তেলাওয়াত। তো আমরা ইনশাআল্লাহ সুন্দরভাবে কোরআন তেলাওয়াত শিখব, সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করব, এই নিয়ত করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিয়তকে কবুল করেন, সবাই বলেন আমিন। আরো আস্তে কোন আমিন, জোরে চিৎকার দিয়ে জবান খুলে বলেন আমিন।
আমিন। আমিন।
2 নম্বর হলো, এটা আলোচনা করে লাভ নাই, কারণ এটা তো করতাম না আমরা, কইতাম নি, বলবো। 2 নম্বর হলো ওয়াকামুস সালাহ, নামাজ কায়েম করে। কি করে বলেন? করেন নামাজ কায়েম করে। আমার মতো এই যে গতকাল, আজকে তো শুক্রবার গেছে না, এই জুমার নামাজ পড়ে যে বাইরে হয়েছে, সুন্নত পড়ছে না, আছে না নাই? জুমার নামাজের পরে দেখি অর্ধেক বাইরে হয়ে যায় সুন্নত না পড়ে। যাক, মুসলমান সুন্নত বাদ দিবে এটা তো ধারণা করা যায় না, হয়তো বাড়িতে গিয়ে সুন্নত পড়বে, বাকি এটার বাস্তবতা কতটুকু আছে যারা চলে যায় তারাই জানে। ঠিক বললাম না ঠিক বললাম? একেবারে এই যে বাইরে হয়েছে, আরেকবার কোন দিন গিয়ে মসজিদে ঢুকবো? আরে কয় না কথা, একটু জোরে কর না, কোন দিন গিয়ে ঢুকবো? আরেকদিন, আরেকবার সামনে শুক্রবারে গিয়া ঢুকবো, এটা চিন্তা করবো না। আরে আমি যে নিয়ত করলাম সামনে শুক্রবারে গিয়ে মসজিদে ঢুকবো, এর আগে যদি মালাকুল মউত আমার কাছে চলে আসে, এই ফিকির তো নাই, আছে? মরার ফিকির নাই, মরার ফিকির নাই, সবাই খালি বাঁচার ফিকির, বাঁচার ফিকির। একটা বার চিন্তা করি না, মালাকুল মউত যখন চলে আসবে, জানটা যখন কবজ করে নিয়ে যাবে, আরে রাতের বেলায় যদি হয় আমার লাশটা কবরে রেখে সবাই চলে আসবে। চোখ বন্ধ করা, আরে অল্প সময় যদি আমি একটু ফিকির করি, আমি যদি একটু চিন্তা করি, আরে তাহলে তো আমার জীবনে অনেক পরিবর্তন চলে আসবে। কিন্তু এই সুযোগ তো আমাদের নাই। কি বলেন, আছে? এই সুযোগ আমাদের নাই, সময়ই নাই। মরণের কথা চিন্তা করবো কোন সময়? মরণের কথা চিন্তা করারও সময় নাই। মরার আগে আমার সময় মনে হইব না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। তো 2 নম্বর হলো আকামুস সালাহ, নামাজ কায়েম করা, নামাজ কায়েম করা। ও আমার বুড়া বাবারা, যুবক বন্ধুরা, আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, সবাই আমরা জানি আমলের ভিতরে সব থেকে বড় আমল কোনটা?
নামাজ।
রাস্তে কোন?
নামাজ।
সব থেকে বড় আমল হলো নামাজ। আল্লাহ নবীকে যখন আল্লাহ রাব্বুল আলামিন মেরাজে নিয়ে গিয়েছিলেন, মেরাজের ঘটনা তো আমরা সবাই জানি, কি বলেন জানি না? বারবার আমরা হযরতে উলামা একরামদের জবান থেকে মেরাজের ঘটনা শুনেছি। আর মেরাজে যখন আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে নিয়ে গিয়েছিলেন, যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে তিনি দুনিয়াতে ফিরে আসতেছিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদের জন্য এই নামাজকে হাদিয়া পাঠাইছে।
আরো আস্তে কোন সুবহানাল্লাহ। এখন যদি প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আপনার কাছে একটা হাদিয়া আসে, প্রেসিডেন্টের পক্ষ থেকে একটা হাদিয়া আপনার কাছে আসে, দেখবেন আর মনে মনে ভাববেন, বাবারে বাবা, আমি একটা কিছু প্রধানমন্ত্রী আমার জন্য হাদিয়া পাঠাইছে, কি বলেন, শরীরে অন্যরকম একটা ফিলিংস আসবে কিনা বলেন? ও আমার বুড়া বাবারা, ও যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, বুকের ভিতরে হাত দিয়ে বলেন তো দেখি, জীবনে কতবার শুনেছি আল্লাহ রাব্বুল আলামিন নামাজকে আমাদের জন্য হাদিয়া পাঠিয়েছেন। এই হাদিয়াটা পেয়ে আরে আমার তো নাচানাচি করার দরকার ছিল, আমার তো খুশিতে আত্মহারা হয়ে যাওয়ার দরকার ছিল, কিন্তু আমাদের হয়েছে কিনা এমন? এমনটা হয় নাই, এমনটা হয় নাই, এমনটা হয় নাই। ও আমার বুড়া বাবারা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, নামাজের ব্যাপারে তো আমরা গাফেল অবস্থায় আছি, অথচ সবাই আমরা জানি কিয়ামতের ভয়াবহ ময়দানে সর্বপ্রথম ফরজ নামাজের হিসাব হবে। সর্বপ্রথম কিসের হিসাব হবে?
নামাজের।
আরো আস্তে কোন, কিসের হিসাব হবে? সর্বপ্রথম ফরজ নামাজের হিসাব হবে। নাকি ফেরেশতারা আগে জিগাইবো, এই তুমি যে বাসার কাজটা যে ধরছিলা, আরে ঠিকঠাক মতো রড টড দিছিলা তো? এই পাঁচতলা ফাউন্ডেশন দিয়া দুইতলা কইরা, তারপরে তিনতলার পিলার দিয়া একটু বাইর কইরা রডটা এইভাবে আকাশমুখী করে রাখছিলা তো? এটি জিগাইবো তো সর্বপ্রথম নাকি? সর্বপ্রথম কিসের হিসাব? কিসের হিসাব বলেন? আরো জোরে বলেন, কিসের হিসাব হবে? সর্বপ্রথম নামাজের হিসাব হবে। ফরজ নামাজের ভিতরে যদি ঘাটতি দেখা দেয়, তাহলে কি দেখবো? মাসলা অনেকে বলে, দেখবো যে নফল আছে কিনা। কইবেন, "হুজুর, নফল ফরজই তো করি না।" যেমন একটু আগে আলোচনা হইলো, এই যে শুক্রবার দিন মসজিদ থেকে বাইরে হইছে, আবার গিয়ে আরেক শুক্রবারে মসজিদের ভিতরে ঢুকবো। ও আমার বুড়া বাবারা, ও যুবক বন্ধুরা, ও আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, যদি ধরা খেয়ে যাই, যদি ধরা খেয়ে যাই, উপায় আছে বলেন? উপায় আছে? উপায় আছে? ধরা খেয়ে গেলে কিন্তু উপায় নাই। এই জন্য আমরা পাকা নিয়ত করি যে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজকে থেকে আমরা পুরুষেরা যারা আছি তারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব। কার কার নিয়ত আছে একটু হাত তুলে দেখাই তো দেখি। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। কবে থেকে? আজকের ফজরটা বাদ দিয়া, আজকের ফজর থেকে। হ্যাঁ, শয়তান কিন্তু সবসময় ধোঁকা দেয় যে কালকের থেকে ভালো হয়ে যাবো, দেয় কি দেয় না বলেন? হ্যাঁ, কিন্তু কালকে কোনোদিন আসে না। আমাদের উস্তাদ, কাকরাইলের উস্তাদ মাওলানা জুবায়ের সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, আল্লাহ হযরতের হায়াতের ভিতরে বরকত দান করুক, পূর্ণ সুস্থতা দান করুক, বলেন না আমিন। হ্যাঁ, তো তিনি বলতেন যে কালকে কিন্তু কোনোদিন আসে না, সমস্ত কালকেই আজকে হয়ে যায়, ঠিক না বেঠিক? এই যে আমরা খালি নিয়ত করি, কালকের থেকে নামাজ পড়মু, কালকের থেকে এটা করমু, সেটা করমু, কালকে তো আর আসে না, সমস্ত কালকে আজকে হয়ে যায়। এজন্য নিয়ত করি যে ইনশাআল্লাহ আজকের থেকে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং আমার পর্দার আড়ালের মা বোনেরা যারা আছেন, আপনারাও সময় মতো ঘরের ভিতরে নামাজ আদায় করে নেবেন। অনেক সময় মা বোনদেরকে দেখা যায় তারা বিভিন্ন ছোট ছোট সুজার কারণে নামাজ বাদ দিয়ে দেয়। ঘরে মেহমান এসেছে, পাক শাক করা লাগতেছে, দেখা যায় নামাজের খবর নাই। আছে না নাই? আরে কয় না, আছে না নাই? আমরা পুরুষেরাও তো তাদেরকে নামাজের জন্য তাগদা দিই না, তাগদা দিই না, পড়লে পড়ুক, না পড়লে নাই, বাস এই অবস্থায় আমরা থাকি। যে আমার সব কিছু আমার জন্য রান্না বান্না করতেছে, আমার খেদমত করতেছে, তার ব্যাপারে আখিরাতের কোনো ফিকির আমাদের ভিতরে নাই। আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, সময় হয়ে গেলে আপনারা ঘরেই নামাজ আদায় করে নেবেন। আপনারা ঘরে নামাজ আদায় করলে, আরে পুরুষেরা জামাতের সাথে মসজিদে গিয়ে যে নামাজ আদায় করে যে সওয়াব পায়, ওই সওয়াব আল্লাহ তাআলা আপনাদেরকে দিয়ে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। এটাও তো আমার কথা না, এটাও নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিসের কথা। এক মহিলা সাহাবী এসে আল্লাহর নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের পুরুষেরা যারা আছে তারা তো জিহাদের ময়দানে গিয়ে রাত জেগে জেগে সীমান্ত পাহারা দেয়, আমরা মহিলারা যাইতে পারি না, তারা অনেক সওয়াবের অধিকারী হয়ে যায়, আমরা তো ওই সমস্ত সওয়াব থেকে বঞ্চিত থাকি। ওই মহিলা সাহাবী আল্লাহর নবীকে আরো বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের পুরুষেরা মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করে, জামাতের সাথে নামাজ আদায় করে তারা অনেক সওয়াবের অধিকারী হয়ে যায়, আমরা মহিলারা যাইতে পারি না, আমরা তো ওই সওয়াব থেকে বঞ্চিত হয়ে যাই। আল্লাহর নবী তখন বলতেছেন, তুমি অনেক সুন্দর প্রশ্ন করেছ, অনেক সুন্দর সওয়াল করেছ। শুনো, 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 তোমাদের পুরুষেরা আল্লাহর রাস্তায় গিয়া, জিহাদের ময়দানে গিয়া রাত জায়গা জায়গা সীমান্ত পাহারা দিয়া যে পরিমাণ সওয়াব পায়, তোমরা যে ঘরের ভিতরে রাত জায়গা জায়গা তোমাদের সন্তানদের দেখাশোনা করো, আল্লাহ রাব্বুল আলামিন ওই পরিমাণ সওয়াব তোমাদেরকেও দিয়া দিবে। এবং তোমাদের পুরুষেরা মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করে যে সওয়াব পায়, তোমরা যদি সময় মতো ঘরের ভিতরে নামাজ আদায় করে নাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ওই পরিমাণ সওয়াব দিয়া দিবে। এজন্য পর্দার আড়ালের মা ও বোনেরা, আমরা যারা আছি, আমরা যারা আছি, আমরা ইনশাআল্লাহ সময় মতো ঘরের ভিতরে নামাজ আদায় করে নিব। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক, সবাই বলে আমিন। আর পুরুষেরা জানি কোথায় পড়বো?
মসজিদে যাওয়া।
আরো আস্তে কন, মসজিদের নাম, আরো আস্তে কন, আরো জোরে বলেন না, মসজিদ। দুনিয়ার সব থেকে কি জায়গা বলেন? উৎকৃষ্ট, সব থেকে উত্তম জায়গা। তো উত্তম জায়গার আওয়াজটা এত আস্তে হইলে হইব নাকি? সব থেকে, সব থেকে, সব থেকে উত্তম জায়গা কোনটা বলেন? সব থেকে উত্তম জায়গা হলো মসজিদ। ওই মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করব, তাকবীরে উলার সাথে। কিসের সাথে? আজকে এক কিতাব মুতালা করতেছিলাম, সেখানে পাইলাম আসলে আল্লাহু আকবার, আমাদের সোনার মানুষ, আমাদের সোনার মানুষ যারা ছিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তারা নামাজের প্রতি কত যত্নবান ছিলেন। সাঈদ ইবনে মুসাইয়াব রহমতুল্লাহ আলাইহি, তার ব্যাপারে পড়লাম যে 40 বছর পর্যন্ত তার তাকবীরে উলা ফৌত হয় নাই। বলেন না সুবহানাল্লাহ। কয় বছর? কয় বছর? বলেন না একটু, কয় বছর? আরে একটু আওয়াজ করে বলেন না, কয় বছর? আর আমরা কয়জন আছি বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমার 40 দিন তাকবীরে ওলা ফৌত হয় না? এমন আছে আলহামদুলিল্লাহ, বাকি সংখ্যা একেবারেই বেশি না কম? আল্লাহু আকবার। আমাশ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে পড়তেছিলাম, তিনি 70 বছর, কয় বছর? তার ব্যাপারে আছে যে 70 বছর তার তাকবীরে ওয়ালা ছুটে নাই। আল্লাহু আকবার। আরে আস্তে বল সুবহানাল্লাহ। এটি শুনলে তো আশ্চর্য লাগে না, এটি শুনলে আশ্চর্য লাগে না? জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেক তাবেঈর ব্যাপারে পড়তেছিলাম, আল্লাহু আকবার, তিনি আমাদের হানাফি মাযহাবের বড় একজন ইমাম মুহাম্মদ ইবনু সামাইল রহমতুল্লাহ আলাইহি, তিনি বলতেছেন যে 40 বছরের মাঝে আমার মাত্র একদিন তাকবীরে ওলা ছুটেছে, তাও সেদিন আমার মায়ের ইন্তেকালের দিন ছিল, মায়ের ইন্তেকাল হয়েছিল, তো ওই একদিন এক বেলা আমার তাকবীরে ওলা ছুটেছে, এছাড়া আমার তাকবীরে ওয়ালা আর ছুটে নাই, তাকবীরে ওয়ালা ছুটে নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো তারা যদি পারে, আমরা কেন পারবো না বলেন তো দেখি, কেন আমরা পারবো না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, সবাই বলে আমিন। আর নামাজের পরে কোন দোয়াটা পড়বো মনে আছে তো না ভুলে গেছি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে কেমনে হইব? ভুলে গেছি শুরুতে যে নামাজের পরে দোয়াটা শিখাইছিলাম। হ্যাঁ, বলেন দেখি একজন। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই দোয়াটা তো পড়বই। বিশেষ করে এখন আমরা প্রত্যেক নামাজের পরেই আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের জন্য দোয়া করব। সবারই আমাদের জানা আছে ফিলিস্তিনে সেই দখলদার ইহুদি বাহিনী তারা কিভাবে ছোট ছোট নিষ্পাপ বাচ্চাদেরকে শহীদ করেছে, তারা কিভাবে মা বোনদেরকে শহীদ করেছে, তারা কি পরিমাণ জুলুম নির্যাতন করেছে। আমরা প্রত্যেক নামাজের পরেই আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের স্বাধীনতার জন্য আল্লাহর দরবারে দোয়া করব। সেই আমাদের প্রথম কেবলা মসজিদুল আকসার স্বাধীনতার জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, করব তো ইনশাআল্লাহ? اللهم انصر، اللهم انصر إخواننا في فلسطين। বলেন না সবাই জোরে আমিন। اللهم احفظ إخواننا في فلسطين। চিৎকার দিয়ে জবান খুলে বলেন আমিন। اللهم حرر المسجد الأقصى من اليهود الغاصبين। সবাই জোরে বলেন আমিন। প্রত্যেক নামাজের পরে আমরা দোয়া করব। আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশ সহ বিভিন্ন জায়গাতে ফজরের নামাজে অনেক দিন পর্যন্ত কুনুতে নাজেলাও করা হয়েছে, নামাজের ভিতরে তাদের জন্য দোয়া করা হয়েছে। আর মুসল্লিরা আমিন আমিন বলেছে, তার ফলও তো আমরা পাইতেছি। চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠিক? এই যে শুরুতে যেমন বলেছিলাম, আপনারা তো জানেনও, হামাসরা আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে তাদের কাছে যা আছে সেটা নিয়ে এগিয়ে যাইতেছে। আরে তাদের যে সমস্ত ভারী অস্ত্র আছে, ওই সমস্ত ভারী অস্ত্রগুলোকে পর্যন্ত হামাসরা ধ্বংস করে দিতেছে। চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার মুরব্বীরা যারা আছেন, যুবক বন্ধুরা যারা আছো, পর্দার আড়ালের মা ও বোনেরা যারা আছেন, প্রত্যেক নামাজের পরে আমরা ফিলিস্তিনিদের জন্য দোয়া করতে ভুল করব না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। চিৎকার দিয়ে বলেন ইনশাআল্লাহ। 3 নম্বর খুতবা চলে এসেছে, লম্বা করব না। 3 নম্বর হলো وأنفقوا مما رزقناهم سرا وعلانية। আল্লাহ যে রিজিক দিয়েছেন, এই রিজিক থেকে গোপনে এবং প্রকাশ্যে দান করা। তো এই তিনটা গুণ যদি অর্জন হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এটা এমন এক ব্যবসা, তিজারাতান লান তাবুর। তাহলে এই ব্যবসাতে তারা এমন ব্যবসার আশাবাদী যে ব্যবসাতে কোনো লস নাই, কোনো লস নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটা গুণ অর্জন করার তৌফিক দান করুক। আরো আস্তে কোন আমিন, আরো চিৎকার দিয়ে জবান খুলে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।